গেলে এখন মুখ ধরে যায়, থেকে যায়, এটাকে আপনারা সহজভাবে নেন, আমার এবং আগত যারা আছেন সবারই। আর আমার জীবনের প্রথম একটা কথা বলি, প্রথম কথা দিয়ে শুরু করি। আমার তখন বয়স, আমি ক্লাস 5-এ পড়ি। আমি আমার ছোট কাকার সাথে ঢাকায় গিয়েছি। 90-এর গণ অভ্যুত্থান আপনাদের মনে হয় সবারই মনে আছে যারা এখানে আছেন। তারপরে কাকা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন, উনি এখন বাইরে থাকেন। আমাদের বাসাটা ছিল হচ্ছে তল্লাবাগ, আমার ফুফুর বাসা। তো ওইখান থেকে সোবহানবাগ হয়ে ধানমন্ডি 27 নম্বরে আসছি। এই আমাকে নিয়ে আসছে আমার ছোট কাকা যে চল তোরা আজকে একটু টেস্ট নেবো, কারণ আমি ছোটবেলা থেকেই দৌড়ে দৌড়ে ফার্স্ট ছিলাম। আমি ন্যাশনাল গোল্ড মেডেল ছিলাম 100 মিটার 200 মিটার। তো যাই হোক, তোরা আজকে দৌড়ের মানে পরীক্ষা নেব, চলে। আমি গেলাম তার সাথে, বললো যে রুমাল দিয়ে নাকটা বেঁধে নে, ভিজায়, তোর একটা কাজ দেবো। তখন হলো হোন্ডা 50 গাড়ি আছে না, এই হোন্ডা 50 গাড়ি নিয়ে আমার পিছনে উঠায় নিয়ে সোবহানবাগ নিয়ে গেছে। নিয়ে যা ঠিক সোবহানবাগের আপনারা হয়তো চিনবেন যারা যাতায়াত আছে, গেটের সামনে আমার বললো যে আমি তোর এখানে নামায় দেবো, তোরে যেটা বলবো সেটা করবি, তোর আগে এটা বাঁধলাম। তখন তো সারা সংসদ ভবন আছে 27 নম্বর থেকে ওইদিকে পুরাটা আর্মি দিয়ে ঘেরা। তো ওই আর্মি টিয়ার সেল মারতেছে একের পর এক। আমার কিন্তু বয়স খুবই অল্প। তারপরে বললো ওই যে টিয়ার সেল মারতেছে ওইটা তুই তুলে নিয়ে ওদের মেরে আসবি, তাইলে বলবো যে তুই পরীক্ষায় পাশ করছিস। তা আমি তার কথা মতো প্রথম ভয় ভয় করছিল, তো পরপর তিনবার টিয়ার সেল আমি ওদের রিটার্ন করি, তারপরে বাসায় চলে আসি। তো আমার বললো তুই পরীক্ষায় পাস। তারপরে থেকে আমার মধ্যে একটু একটু করে এই শহীদ জিয়াউর রহমানের স্রোত ভিতরে ঢুকতে থাকে। তো তারপর থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম, বিশেষ করে আমি খেলাধুলায় বেশি ছিলাম, যে কারণে ছাত্র রাজনীতিতে কোনো পোস্ট পদবি নেই, সদস্য ছিলাম। এখন রানিং উল্লাপাড়া জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি। পরবর্তীতে এই জিয়া মঞ্চের সিনিয়র যুগ্ম আহ্বায়ক করায় আমি সম্মানিত বোধ করছি এবং আপনাদের খেদমতে আমি থাকবো ইনশাল্লাহ আগামীতে। আর পরবর্তীতে এই জিয়া মঞ্চ গঠিত হয়েছে কিসের জন্য? 1993 সালের 29শে সেপ্টেম্বর এই জিয়া মঞ্চ গঠিত হয়। জিয়ার আদর্শ, দর্শন এবং তার দূরদর্শিতা, তার যে কর্মজীবন ছিল, এটাকে মানুষের মধ্যে ছড়ায় দেওয়ার জন্য এই জিয়া মঞ্চ গঠিত হয়। তা আমাদের প্রথম কাজ থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে তার যে কাজগুলো আছে, এই কাজগুলো নিয়ে মানুষের মধ্যে প্রচার করা। কি কাজ? ৭৮-এর পট পরিবর্তনের সময় যখন সে প্রেসিডেন্ট হয়ে গেলেন, কিন্তু তার আগে ৭৫-এর পরে এই ৭৮, এই তিনটা বছর আপনার দোদুল্যমান অবস্থায় ছিল। এর মধ্যে সিপাহী বিপ্লব হয়েছে। দ্বিতীয়ত আর্মির মধ্যে দুইটা ভাগ ছিল, আমি নাম বলতেছি না, আর্মির মধ্যে ওই সময় দুইটা ভাগ ছিল। সে ওই দুইটা গ্রুপকে ব্যালেন্স করে তার দূরদর্শিতার পরিচয় দিয়ে সে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন। তাকে অফার দেওয়া হয়েছিল, তাকে কি, সে কতটা সাদা মনের মানুষ ছিল তার একটু বহিঃপ্রকাশ, যে আপনি অবসর নেবেন, সে বলছিল ঠিক আছে আমি অবসর নেব, সেনাবাহিনী থাকা অবস্থায়, প্রধান থাকা অবস্থায় আমি অবসর নিতে পারি, আমার ভাতার ব্যবস্থাটা আপনারা করে দিন, আর কিছু চাই না। তাহলে একজন সেনাবাহিনীর প্রধান এই কথা বলে সে তো আরো অনেক কিছু চাইতে পারতো, পারতো না? পারতো, কিন্তু সে কিন্তু সেটা চায় না যে আমার একটা ভাতার ব্যবস্থা করে দিয়ে আমি পদত্যাগ করব। তা তিনি করেন নাই। তার এটা সাদা মনের মানুষের পরিচয়। আর দূরদর্শিতার বিষয় হচ্ছে, পরবর্তীতে তিনি যখন দেখলেন বা প্রেসিডেন্ট হলেন, আমাদের জমিনে, আমাদের জায়গা জমি অনেক পড়ে আছে, তার আমলেই কিন্তু সারা বাংলাদেশে খাদ্য নির্ভর হয় এবং সুজলা সুফলা বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটায় মরহুম জিয়াউর রহমান সাহেব। এই যে এই কথাগুলো আমরা তো ইতিহাস আমরা তো দেখি নাই, আমরা তো তখন জন্মই হয় নাই বলা যায়, ৭৮ তখন আমাদের জন্ম হয়। তা আমরা তো এগুলো সব ইতিহাস পড়ে জেনেছি যে মানুষের জানার চেষ্টার শেষ নাই, শিক্ষারও তেমন শেষ নাই। আমরা চেষ্টা করব এই কথাগুলো মানুষের মধ্যে ছড়ায় দিতে। দ্বিতীয়ত আরেকটা কথা বলতে চাই, সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমাদের যে থানা যুগ্ম আহ্বায়ক আছেন, সদস্য আছেন, আপনারা লিস্ট করবেন, একটা কমিটি হবে তো আগামীতে, আগামী কমিটি আহ্বায়ক কমিটি হবে, কিন্তু তার আগে আপনারা লিস্ট করবেন প্রত্যেকটা থানায়। প্রথমে থানা আহ্বায়ক কমিটি হবে, তারপরে থানা আহ্বায়ক কমিটি, ইউনিয়ন কমিটি হবে। আমি চাই সারা বাংলাদেশের চাইতে সিরাজগঞ্জ জেলা জিয়া মঞ্চ শাখা যেন সর্ববৃহৎ শক্তিশালী একটা সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।